শেষ পর্যন্ত সেই মেয়েটি মুখ খুললেন, যার কারণে sofik ভাই আজ আইনের মুখোমুখি। অনেকদিন চুপ করে থাকলেও এবার তিনি প্রকাশ্য এসে জানালেন কিভাবে তার সঙ্গে একটি ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল। মেয়েটি বলেছেন, আমি প্রথমে কিছু বুঝতেই পারিনি, পরে বুঝি বিষয়টা আমার জন্য অনেক বড় হয়ে গেছে। অনেকেই না জেনে অনেক কিছু বলেছে। তার এই বক্তব্য অনেকেই মনে করেছেন হয়তো ঘটনাটি একতরফা নয়। মেয়েটি সরাসরি কিছু না বললেও ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন যা ঘটেছে তা খুবই সংবেদনশীল এবং এর মধ্যে পারস্পরিক ভুল বোঝাবুঝি থাকতে পারে। পুলিশ সূত্রে জানা গেছে, sofik বর্তমানে জিজ্ঞাসাবাদের মধ্যেই আছেন। এই মেয়েটির বক্তব্য এখন তদন্তের গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচনা করা হচ্ছে। মেয়েটির বক্তব্য কেউ কেউ বলছেন এখন হয়তো নতুন মোড় নিতে পারে পুরো ঘটনা, আবার কেউ বলছেন সব কিছুই এখন আদালতের হাতে। এখন দেখার বিষয় তদন্ত কী দিক নেয়, sofik ভাইয়ের ভবিষ্যৎ কিভাবে গড়ে ওঠে এই ঘটনার পর। আপনার কি মতামত এই বিষয়ে মন্তব্য জানান এবং আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।